আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ফোনে যদি একাধিক জিমেইল অ্যাকাউন্ট থাকে তাহলে সেখান থেকে আপনি সুনির্দিষ্ট একটি বা দুইটি জিমেইল অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করতে পারবেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে। তো ওকে, প্রথমত আমাদেরকে চলে যেতে হবে জিমেইল অ্যাপসে। তো জিমেইল অ্যাপসটুকু ওপেন করার পর এখান থেকে আপনারা থ্রি লাইন্সের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে দেখতে পাবেন সেটিং অপশন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডটস, এই থ্রি ডটসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি গুগল এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু দুইটা জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এখান থেকে আমি একটা জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করে দিব। তো যে জিমেইল অ্যাকাউন্ট আমি এখান থেকে রিমুভ করে দিব ওইটার উপর একটা সিলেক্ট করে দিলাম। তো মনে করেন আমি এই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করে দিব, এটা সিলেক্ট করে এখান থেকে আমি এই যে থ্রি ডট আছে এখান থেকে আমি এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিমুভ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও রিমুভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমার ফোনের যে পিন আছে ওই পিনটা এখানে চাচ্ছে, তো আমি এখান থেকে পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই তাহলে এখান থেকে আমি একটু বেঁকে চলে আসি। আসার পর এখান থেকে আমি যদি এই যে জিমেইল অ্যাকাউন্টের ওপর ক্লিক করি, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার জাস্ট একটি জিমেইল অ্যাকাউন্ট এখানে আছে, আর একটি জিমেইল অ্যাকাউন্ট এখন আমি রিমুভ করে দিয়েছি। তো ওকে, এভাবেই আপনারা খুব সহজে আপনার ফোনে থাকা একাধিক জিমেইল অ্যাকাউন্ট আপনি এভাবে রিমুভ করতে পারবেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করতে হয়। যদি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।